হ্যালো সবাইকে, আমি মৌমিতা, আমার চ্যানেল মৌমিতা নাইন অফিসিয়ালের আরও একটা নতুন গল্পে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও অনেক ভালো আছি।
হ্যালো সবাইকে, গুড মর্নিং। আরও একটা নতুন ব্লগে। আজ হলো তিন তারিখ অক্টোবরের, শনিবার। শনিবার নয়, আজ শুক্রবার। কাল বিজয়া দশমী গেল। বিজয়া দশমী বলতে বিসর্জন কোনো মায়েরই কাল হয়নি, আজ হবে অনেক জায়গাতেই। এখন ঘড়িতে সময় সকাল সাড়ে নটা। উঠে আগে চলে গেলাম এই ঘরের বেডটা একটু ক্লিন করার জন্য। সকালবেলা একবার উঠেছিলাম, তখন এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল যে আর জেগে থাকিনি, আবার ঘুমিয়ে গেছিলাম। এখন ওয়েদারটা একদম বৃষ্টি বৃষ্টি হয়ে গেছে, ঠান্ডা হয়ে রয়েছে, রোদের তো কোনো সিন দেখতে পাচ্ছি না কোথাও। সূর্যি মামা আজকে কোথায় লুকিয়েছে সূর্যি মামাই জানে। যাই হোক, প্রথমে আগে বিছানাটা ক্লিন করে নিলাম। কালকে দু একটা জামা শুকোয়নি, সেই জন্য এগুলো না এখানে দিয়ে দিয়েছিলাম। হাওয়াটা তো বেশ ভালোই পাই, তাই আর কি। আর প্রায় শুকিয়েও গেছে জামাগুলো। এদিকে জানলাটা আজকে বৃষ্টির মধ্যে আর খুলবো না।
বেডটা ক্লিন করা হয়ে গেছে, কি দারুণ লাগছে। তো চলো ঘরটা গিয়ে এবার একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। ঘরের সব জামা কাপড় কাচার সময় টিভির এই কভারটাও পরিষ্কার করে কাচা হয়েছিল, কিন্তু পরানো হচ্ছিল না, তাই আজকে এটাকে পরিয়ে নিলাম। ফাঁকা ফাঁকা লাগছিল, কেমন লাগছে জানিও। এটা কিন্তু আমার মায়ের হাতের বানানো। ভিডিওটা সবাই কোথা থেকে দেখছো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও, যাতে পরবর্তীতে আসা সকল নতুন ভিডিও নোটিফিকেশান পেতে তোমাদের একটুও দেরি না হয়। তো চলো সকালের কাজটা শুরু করি। তোমরা সকলে ভিডিওটা কোথা থেকে দেখছো সেটা অবশ্যই জানিও। তোমাদের করা ওই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে আমার বেশ ভালো লাগে।
ঘরটা ক্লিন করার পর চলে এসেছি আমি বাইরে। মা বাগান পরিষ্কার করেছে আজকে এই দিকটা, একে একে ওই সামনেটাও করেছে, আজকে এই দিকটাও করে ফেললো। তো কাল তো এত বৃষ্টি পড়েছে, এত বৃষ্টি পড়েছে, একটাও ফুল তুলতে পারিনি। ঘরে যে ফুল রাখার জারটা, ওটা তো কালকে জল ভরেছি, কিন্তু ফুল আর রাখতে পারিনি। তো ঝাড় দিয়ে চলে এসেছি। মা বললো পরিষ্কার করেছি, যা ফুল নিয়ে নে। তো চলে এসেছি আমি ফুল নিতে। কি সুন্দর পরিষ্কার হয়েছে, আর কত ফুল পড়ে আছে দেখো। টাটকা দেখে ফুল চাই আমার, এগুলো আমি জলে রাখলে তাড়াতাড়ি নষ্ট হবে না। দেখো কত ফুল পড়েছে। শুধু এই দিকটা নয়, মা কালকে না ওই সামনেটাও পরিষ্কার করেছে, ওই সামনে নয় ওই পেছনটা, শুধু এইটুকু। আমি এখান থেকে কয়েকটা পরিষ্কার দেখে বড় বড় ফুল তুলে নিই। এই ফুলটা কত বড়,
একবার থেকে তো ফুল নেবই।
এত ফুল পেলাম।
এলো সঙ্গে সঙ্গে ফোন।
দেখাই তোমাদের। গতকাল জল ভরে রেখেছি, কিন্তু জলের মধ্যে আর ফুল দেওয়া হয়নি। আজকে তো দুটো টগর ফুলও তুললাম, তোমাদের দেখালাম। এই শিউলি ফুল না দুদিন প্রায় ঠিকঠাকভাবে থাকতে পারে এই জলের মধ্যে, দুদিন পার হয়ে গেলে তারপর কেমন একটা জলটা যেন হলুদ হলুদ টাইপের হয়ে যায়। এই শিউলি ফুলের এইটার জন্য, ডাঁটিটার জন্য হয়তো হলুদ ঠিক নয়, অরেঞ্জ অরেঞ্জ রং হয়ে যায়। তো চলো ফ্রেশ হয়ে চলে এলাম রান্নাঘরে। আজকে সকালে একটু লুচি করবো বলে, আর গতকাল মা পায়েস করেছিল, এই যে, তো সেই জন্য একটু লুচি বানাবো বলে চলে এসেছি আমি রান্নাঘরে। কাল দশমীর কোনো ভ্লগ তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো না, কারণ কাল কোনো রকম ভ্লগ আমি করিনি। সকাল থেকে বৃষ্টি বৃষ্টি ছিল, আর আমার কেন জানি না কাল একদম কিচ্ছু ভালো লাগছিল না, কিচ্ছু না। তো সেই কারণের জন্য কালকের কোনো ভ্লগ শেয়ার করতে পারবো না। আজ আবার শুরু করলাম তোমাদের জন্য। এখন ভ্লগ প্রত্যেক দিন টাইম টাইম আসবে, তোমরা সবাই কিন্তু আমার পাশে থেকো আর দেখে জানিও ভ্লগগুলো তোমাদের কেমন লাগছে, কীরকম কীরকম ধরনের ভ্লগ তোমরা দেখতে চাইছো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি চেষ্টা করবো সেই রকম ধরনের ভ্লগ তোমাদের সাথে শেয়ার করার জন্য।
লুচি যে কোনো সময় খেতে আমি ভীষণ ভালোবাসি, তো তাই মাকে বললাম সকালবেলা করো। মায়ের আর আমার কোনো সমস্যা নেই। বাবু সকালবেলা লুচি হলে একটু লালচে লালচে করে দুটো কি তিনটে, এর বেশি নয়। বুনুও তিনটে কি চারটে, এর থেকে বেশি নয়। আমরাও সেই রকমই, কিন্তু তাও ওরা সকালবেলা অতটাও লুচি পছন্দ করে না। মাকে বললাম তুমি আমাকে শুধু একটা হেল্প করো, একটু ময়দাটা মেখে দাও। আর কথা অনুযায়ী কাজ, মা এখানে ময়দাটা মেখে দিয়েছে। তারপর ময়দাটাকে একটু ঠেসে তার থেকে আমি ছোট ছোট করে কয়েকটা লেচি প্রথমে কেটে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখেছি। প্রথমে একটা লুচি বেলে কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলাম। মা বলে লুচি নাকি গোল করে নেওয়ার পর এদিকে দুটো ওদিকে দুটো টান দিলেই হয়ে যায়, কিন্তু আমি না সেইভাবে দুদিকে টান দিয়ে করতে পারি না। তাই দেখো আমি প্রথমে এদিকে একবার ওদিকে একবার প্রায় কমপক্ষে পাঁচ থেকে সাতবার লুচিটাকে ঘোরাই, ঘুরিয়ে ঘুরিয়ে টেনে তারপর গোল করে বেলি। তো এখানে একটা দুটো করতে করতে প্রায় তিনখানা লুচি আমার বেলা হয়ে গেছে, আর তার সাথে দুটো লুচি আমি এক্সট্রা বেলেও নিয়েছি যাতে ভাজতে পারি। তাই তো চলো লুচিগুলো আগে ভেজে নিই।
আমার লুচি আর পায়েস মানে আমার খাবার থালাটা নিয়ে চলে এসেছি আমি ঘরে। এই ঘরের জানলায় বসে বসে বাইরের প্রকৃতি দেখতে দেখতে আমার খেতে, সকালের খাওয়াটা খেতে বেশ ভালো লাগে। তো চলো সকালে টিফিনটা আমি সেরে নিই।
সকালের টিফিনটা সারা হয়ে গেছে, তারপর একটু কাজ ছিল, কাজগুলো সেরে নিলাম। এখন আমি যাচ্ছি কলা পাতা কাটতে। আমাদের বাড়িতে কলা পাতা, কলা গাছ নেই, কিন্তু আমাদের বাড়ির পাশেই আছে, সেখানেই যাচ্ছি। আর মা এখন ওই যে চিংড়ি মাছ ছাড়াতে বসেছে। দেখো, চিংড়ি মাছের পাতুরি হবে, এর জন্যে আমি এখন যাচ্ছি কলা পাতা কাটতে। আর ওই যে তখন দেখালাম, এই দেখো এদিকটা একটু জঙ্গল রয়েছে, ওই যে শিউলি গাছ। আর এদিকটা চলো দেখে আসি আছে কিনা। হ্যাঁ, এইখানে কলা পাতা আছে, কিন্তু খুব একটা ভালো নয় পাতাগুলো। দেখি কতটা কি কলা পাতা কাটা যায়। কেটে নিয়ে চলে এসেছি, এখন এটাকে পিস পিস করে কাটতে হবে, আর ভীষণ ময়লা, এটাকে জল দিয়ে ধুতে হবে। তো চলো কেটে ধুয়ে নিই।
তো এই হলো আজকে দুপুরে আমাদের লাঞ্চের মেনু। সেই আগের দিন মাছের ডিম আনা হয়েছিল, ওটা রেখে দেওয়া হয়েছিল। তো মাছের ডিমের মা এখানে কারি টাইপের করেছে, কষা কষা করে, আর তার সাথে এই যে চিংড়ি মাছের পাতুরি আর সাদা ভাত। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। মায়ের হাতের ওই টেস্টি টেস্টি খাবার দিয়ে লাঞ্চটা সারার পর না ঘুমিয়ে পড়েছিলাম। এই কদিন এত পরিমাণে বদভ্যাস হয়েছে ঘুমানোর যে কি বলবো। তাই ঘুম থেকে ওঠার পর চলে এসেছি রান্নাঘরে। আজকে আমি চা করছি। আমি চা করছি এই কারণেই, মা আসলে একটা কাগজের ফুল বানাচ্ছে। মা দেখছি এটা সকাল থেকে বানাচ্ছে, কেটে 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 কেটে। মা খুব একটা এইসব কাগজের কাজ করে না, মায়ের উলের কাজ অসাধারণ, মা উল দিয়েই বানায়, কিন্তু কেন জানি না আজকে কাগজ দিয়ে বানাচ্ছে। তোমাদের সাথে সেটা অন্য কোনো ভ্লগে শেয়ার করব। তো চলো চাটা তো এখানে করে নিয়েছি। চায়ের রংটা দেখো, চাটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল।
তো সন্ধ্যেবেলা চাটা আমি এখানে করে নিলাম। একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে মাই ডেকে দিল। এখন যেহেতু পড়ানো নেই, ভাবছি কাল থেকে পড়ানো শুরু করব। তো তো আজকে সন্ধ্যেটা অবধি টাইম পেলাম, তাই চাটা আমি এখানে করে নিলাম, গরম গরম চা। তো চলো চাটা একটু চুমুক দিই। কি করছে মা কে জানে। এখন ঘড়িতে সময় নটা চুয়াল্লিশ। আমি একটু বাইরে ভিডিওর জন্য দাঁড়িয়েছিলাম, আর তার মধ্যে না বৃষ্টি পড়তে শুরু করেছে। এই দেখো বৃষ্টি পড়ছে। মা ওদিকে খেতে দিয়ে দিয়েছে, মা বারবার বলছে ঘরে আয়। ওই যে বাপু আর বুনু খেতে বসে গেছে, তো আমিও যাব ঘরে। আর তার মধ্যে বৃষ্টি পড়তে শুরু করেছে। কাল সকাল থেকে আবার ওদের পড়াবো। তো চলো তো চলো আজকের মতন এখানেই শেষ করি। তোমাদের সকলের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ভ্লগে খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
রাতের ডিনারের মেনুতে আছে সাদা ভাত, আর সকালে মা যে মাছের ডিমের তরকারি করেছিল সেটা ছিল, আর তার সাথে গরম গরম আলু মাখা, জাস্ট অসাধারণ।
Thanks for watching.